প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমার অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজ আমরা পৃথিবীর অক্ষের অগ্রগতি নিয়ে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে ক্লাসে থাকবে। আমরা জানি পৃথিবী নিজ অক্ষের উপর 24 ঘন্টা একবার ঘুরে আসে এবং একই সাথে সূর্যের চতুর্দিকে 365 দিন একবার ঘুরে আসে। পৃথিবীর নিজ অক্ষের উপর ঘূর্ণনটা অনেকটা লাটিমের মতো। লাটিম যেভাবে তার অক্ষ অর্থাৎ এই লোহার উপর ঘুরপাক খায়, ঠিক আমাদের পৃথিবীও একইভাবে তার অক্ষের উপর ঘুরপাক খায়। আমাদের পৃথিবীর বর্তমান অক্ষটা উত্তর থেকে দক্ষিণ মেরু একটু ডান দিকে হেলে, উত্তর মেরু একটু ডান দিকে হেলে, দক্ষিণ মেরু বাম দিকে হেলে আছে। এই অক্ষটা আজকে যে অবস্থানে আছে এটাকে বলবো আমরা বর্তমানের অক্ষরেখা। কিন্তু 14,000 বছর পরে এই অক্ষরেখাটা আজকের এই অবস্থানে থাকবে না, এটা চেঞ্জ হয়ে এই অবস্থানে চলে আসবে। এটাকে বলবো আমরা পৃথিবীর অক্ষের অগ্রগতি। যাই হোক, এই চিত্রটা এখানে জটিল মনেই হতে পারে, যেহেতু এখানে অনেকগুলা জিনিস একত্রে আছে। আমরা অ্যানিমেশনের মাধ্যমে এক এক করে প্রত্যেকটা অংশ বোঝার চেষ্টা করব। যাই হোক, আমরা পরের স্লাইডে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পৃথিবী অনেকটা বৃত্তাকার, একদম মাঝখানে পৃথিবীর কেন্দ্র থাকে। উত্তর দিকে উত্তর মেরু, দক্ষিণ দিকে দক্ষিণ মেরু অবস্থিত। উত্তর এবং দক্ষিণ মেরুকে সংযোগকারী একটা রেখা যদি কল্পনা করা হয়, যা পৃথিবীর কেন্দ্রভাগ দিয়ে যাবে, সেটাকে বলবো আমরা অক্ষরেখা। এটা কাল্পনিক একটা রেখা। যাই হোক, অক্ষরেখাটা কিন্তু ডান দিকে একটু হেলে আছে। এই অক্ষরেখার ঠিক সমকোণে লম্বভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আরেকটি রেখা কল্পনা করা হয়, যা পৃথিবীর কে উত্তর এবং দক্ষিণে দুইটি গোলার্ধে বিভক্ত করে। তাকে বলবো আমরা বিষুবরেখা বা নিরক্ষরেখা।
এখন পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরু যেহেতু একটু ডান দিকে হেলে থাকে, আমরা বোঝার সুবিধার জন্য এটা হেলে যে আছে এটা বোঝার সুবিধার জন্য আমরা একটা পৃথিবীর ঠিক উত্তর দক্ষিণ বরাবর একটা লম্বালম্বি রেখা কল্পনা করি, তাহলে বোঝা যায় পৃথিবীর ডান দিকে উত্তর মেরু ডান দিকে, দক্ষিণ মেরু বাম দিকে হেলে আছে। এটা হচ্ছে 23 ডিগ্রি কোণে, 23.5 ডিগ্রি কোণে একটু হেলানো অবস্থায় আমাদের পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরপাক খাচ্ছে, যা দেখতে অনেকটা লাটিমের মতো। লাটিম যখন ঘুরে তখন দেখবে লাটিম নিজ অক্ষ অর্থাৎ লোহার উপরে ভর করে একটু ডানে বামে হেলে অবস্থান করে। এই লাটিম যেভাবে নিজ অক্ষের উপর এখান দিয়ে যদি একটা রেখা কল্পনা করি 23.5 ডিগ্রি কোণে হেলে থাকে, আমাদের পৃথিবীও 23.5 ডিগ্রি কোণে উত্তর মেরু ডান দিকে, দক্ষিণ মেরু বাম দিকে হেলে আছে। যাই হোক, এটা হচ্ছে লাটিমের অক্ষ। তাহলে এই লাটিমটা যেহেতু ঘুরছে, লাটিম ঘুরতে ঘুরতে লাটিমের অক্ষ একসময় এই অবস্থায় আসতে পারে কিংবা আসে, আসলেই সেই অক্ষটা একটু চেঞ্জ হয়ে যায়। এটাকে বলবো আমরা অক্ষের পরিবর্তন। যেহেতু লাটিমের সাথে আমাদের পৃথিবীর ঘূর্ণনের মিল আছে, লাটিমের যদি অক্ষের পরিবর্তন হয় আমাদের পৃথিবীরও অক্ষের পরিবর্তন হবে। আমরা আজকে সেটাই বোঝার চেষ্টা করছি। দেখো, বর্তমান পৃথিবীর উত্তর গোলার্ধ, বর্তমান পৃথিবীর উত্তর গোলার্ধ একটা তারার নিকট বা নক্ষত্রের নিকট থাকে সবসময়, অনেকটা সবসময়। সেটাকে আমরা ধ্রুবতারা বলে থাকি। ধ্রুব অর্থ স্থির, অর্থাৎ পৃথিবীর এই নক্ষত্রটা অনেকটা স্থির অবস্থায় থাকে, খুব একটা নাড়াচাড়া করে না। এটা সত্যিকার নাম হচ্ছে পোলারিশ একটা নক্ষত্র। যাই হোক, পৃথিবীর উত্তর মেরু বর্তমানে একটা নক্ষত্রের নিকটে অবস্থিত, এটাকে বলবো আমরা ধ্রুবতারা বলি, যার সত্যিকার নাম হচ্ছে পোলারিশ একটা নক্ষত্র। তাহলে যেহেতু অক্ষের পরিবর্তন হয়, তাহলে আজকের এই ধ্রুবতারা যাকে আমরা বলি সেটা ভবিষ্যতে পরিবর্তন হতে পারে।
যাই হোক, এই ধ্রুবতারাকে শনাক্তকারী পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর যে রেখাটা আমরা কল্পনা করছি, এই রেখাটাকে বলবো আমরা বর্তমানের অক্ষরেখা। লাটিমের সাথে যেহেতু পৃথিবীর ঘূর্ণনের মিল আছে, লাটিমের অক্ষ যেমন পরিবর্তন হতে পারে, লাটিমটা যখন ঘুরে লাটিমের উপর একটা বৃত্তাকার অংশের তৈরি হয়, আমাদের পৃথিবীও যখন ঘুরে তার উপর একটা বৃত্তাকার অংশের তৈরি হয়। লাটিম ছোট বলে এই বৃত্তাকার অংশের আলাদা কোনো নাম নাই, তবে এটা একটা বৃত্তাকার অংশ। আমাদের পৃথিবী যেহেতু বড়, এই জন্যই এই পৃথিবীর উপরে একটা এরকম একটা মহাকাশীয় বৃত্ত তৈরি হয় গোলকের, আমরা এটাকে বলি মহাকাশীয় গোলকের একটা বৃত্ত তৈরি হয়, বিরাট একটা বৃত্ত তৈরি হয়। তবে এই বৃত্তটা একবার তৈরি হতে, অর্থাৎ এই বৃত্তটা যদি একবার তৈরি হয় তাহলে 26,000 বছর লাগে। অর্থাৎ এখান থেকে যদি বৃত্তটা তৈরি হতে চায় তাহলে টোটাল সময় লাগবে 26,000 বছর। এটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার। যাই হোক, আর আমাদের এই অক্ষটা, এই পৃথিবীর এই অক্ষটা 23.5 ডিগ্রি কোণে হেলানো অবস্থায় আছে। এটা 41,000 বছরে 22.1 থেকে 24.5 ডিগ্রি পর্যন্ত পরিবর্তন হতে পারে। অর্থাৎ 22.1 থেকে 24.5 ডিগ্রি পর্যন্ত এটা চেঞ্জ হতে পারে। এটা চেঞ্জ হতে গেলে সময় লাগবে 41,000 বছর। আর এ মহাকাশীয় গোলকের এখানে একটা বৃত্ত তৈরি করতে তার সময় লাগবে 26,000 বছর। 26,000 বছর পরে যদি এই বৃত্তটা তৈরি করে তাহলে এই অক্ষটা আস্তে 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 যদি এই অবস্থানে চলে আসে, এখানে যদি চলে আসে, তাহলে এই অক্ষটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাকে বলছি আমরা অক্ষের অগ্রগতি। তবে অত্যন্ত দীর্ঘ সময়ের প্রয়োজন। যাই হোক, এটাকে আমি মুছে দিচ্ছি যাতে আমরা একটু সুন্দরভাবে বুঝতে পারি। তাহলে মহাকাশীয় গোলকের গায়ে একটা বৃত্ত তৈরি করতে যদি এই পৃথিবীর এই অক্ষের একবার ঘুরে আসতে হয় তাহলে 26,000 বছর সময় লাগে। আমরা 26,000 বছর সময় না লেগে আমি যদি মনে করি এটাকে একবার ঘুরে আসতে না, এটা শুধু এই পর্যন্ত আসবে, আমরা এই পর্যন্ত শুধু আসবে, তাহলে এই সময়টা কিন্তু কম লাগবে। আর ঘোরার অংশটুকু আমি বললাম না, তাহলে এটা ঘুরে যখন এই পর্যন্ত আসবে তাহলে টোটাল একটা বৃত্ত তৈরি করতে 26,000 বছর লাগবে। কিন্তু আমরা মনে করছি এটা শুধু অক্ষটা শুধু এই দিক দিয়ে এসে এই পার্শ্ব পর্যন্ত আসবে, তাহলে সময় লাগবে কতদিন? যাই হোক, আমরা দেখছি কিভাবে এই বৃত্তটা তৈরি হয়। আমরা দেখছি যে কিভাবে বৃত্তটা তৈরি হয়। দেখো, এইভাবে এই অক্ষটা প্রথম অবস্থায় এদিকে এদিকে, আমরা যদি এই অক্ষটা এইভাবে ঘুরে যখন এই পর্যন্ত আসে তখন আসতে সময় লাগবে তার 14,000 বছর। আবার এখান থেকে এই পর্যন্ত আসতে তার সময় লাগবে কত? টোটাল একটা বৃত্ত তৈরি করতে সময় লাগবে 26,000 বছর। এখন আসো, আমরা মনে করলাম বৃত্ত নয়, এই অক্ষটা এইদিকে এসে এই প্রান্ত বরাবর যখন আসলো তখন সেই অক্ষটা দেখতে কেমন হবে। যাই হোক, এই অক্ষটা তখন চেঞ্জ হয়ে যাবে, অক্ষটা আগাচ্ছে, এটাকে বলবো আমরা অক্ষের অগ্রগতি। মনে করলাম এই অক্ষটা, এই বর্তমানের যে অক্ষরেখাটা, এটা চেঞ্জ হয়ে এই অবস্থায় চলে আসলো। এই অবস্থায় কিন্তু একদিনে চলে আসবে না। আমরা আগেই বলছি টোটাল এই মহাকাশীয় গোলকের বৃত্ত গায়ে একটা বৃত্ত তৈরি করতে সময় লাগবে 26,000 বছর। আর এটার অর্ধেকটা পথ, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত যদি চলে আসে তখন আমরা সেটা বলছি 14,000 বছর সময় লাগবে। কত সময় লাগবে? 14,000 বছর। এখন এই যে আমরা আজকে যাকে ধ্রুবতারা বলছি, তাহলে তাকে সেটা আর ধ্রুবতারা থাকছে না, অর্থাৎ চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন নতুন একটি, আমরা জানি মহাকাশে অনেক তারা বা নক্ষত্র আছে, তাহলে এই অবস্থায় যখন পৃথিবীটা চলে আসবে 14,000 বছর পরে, এখানেও একটা নক্ষত্র অবশ্যই থাকার কথা কিংবা আছে। আমরা জানি মহাকাশে অনেক নক্ষত্র আছে, সেই নক্ষত্রগুলা একটা নক্ষত্র এখানে আছে, সেই নক্ষত্রকে বলছি এরকম একটা তারা। তাহলে এই আজকের ধ্রুবতারা 14,000 বছর পরে তার আর থাকছে না, কিংবা নতুন একটা তারাকে আমরা যখন এই উত্তর মেরুটাকে এই পাশে চলে আসে, উত্তর মেরু অক্ষ এই পাশে চলে আসে, উত্তর মেরুকে শনাক্ত করার জন্য নতুন একটা তারার যদি আশ্রয় নেই, অবশ্যই এখানে একটা তারা আছে, আমরা বই পুস্তকে দেখেছি, সেটাকে বলছি আমরা ভেগা নক্ষত্র।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা একটু ভালো করে বুঝো যে আমাদের আজকের বর্তমান পৃথিবীর যে অক্ষরেখা সেটা উত্তর মেরুতে ধ্রুবতারার নিকট অবস্থিত। যেহেতু পৃথিবী তার অক্ষের অগ্রগতি হচ্ছে, 26,000 বছরে যদি এখানে একটা বৃত্ত তৈরি করতে সময় লাগে, তাহলে এই অক্ষটা এই পাশ থেকে এই পাশে আসতে সময় লাগবে 14,000 বছর। তখন এই ধ্রুবতারাকে দিয়ে আমরা পৃথিবীর কোনো পরিচয় দিতে পারবো না, অর্থাৎ বলতে পারবো না এই পৃথিবীটাই ধ্রুবতারা বা পোলারিসের নিকট, যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন এই নতুন পরিবর্তিত অক্ষের সামনে একটা তারা দেখা যাবে বা এখনো আছে সেটাকে বলবো আমরা ভেগা নক্ষত্র। অর্থাৎ এটা হবে পৃথিবীর নতুন একটা অক্ষরেখা, ভবিষ্যতের অক্ষরেখা বলবো আমরা। এটাকে বোঝার জন্যই আমরা বলছি যে আজকের যে বর্তমান অক্ষরেখা, সেই অক্ষরেখাটা 14,000 বছর পরে চেঞ্জ হয়ে ধ্রুবতারার নিকট থেকে ভেগা নক্ষত্রের দিকে থাকবে। এটাকে বলছি আমরা ভবিষ্যতের অক্ষরেখা। যেহেতু অক্ষরেখা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটাকে বলা যায় অক্ষের অগ্রগতি। আর অক্ষের অগ্রগতি যদি ঘটে, তাহলে আজকের পৃথিবীর যে আবহাওয়া বা তাপমাত্রা বা জলবায়ু যেরকম অবস্থায় আছে, হয়তো সেটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। তার কারণ পৃথিবীর কোন একটা জিনিস পরিবর্তন হলেই তার আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তন হয়। তার মানে অক্ষের যদি অগ্রগতি হয় তাহলে পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হবে, আবহাওয়া পরিবর্তন হলে তার জলবায়ু পরিবর্তন হবে। এটা অত্যন্ত দীর্ঘ সময় দরকার। আর লাটিমের ক্ষেত্রে আমরা খুব সুন্দর বুঝতে পারি, লাটিমের যে অক্ষটা এখন আছে একটু পরেই সেটা চেঞ্জ হয়ে এই লাটিমের উপরে বৃত্তের উপরে একটা লাটিমের মাথার উপর একটা বৃত্ত তৈরি করে। এটা হচ্ছে কি ছোট একটা বৃত্ত। আর যেহেতু পৃথিবী বড় একটা জিনিস, এটাকে বলছি আমরা মহাকাশীয় গোলকের গায়ে একটা বৃত্ত। এই বৃত্তের মাধ্যমে এই বৃত্তটা তৈরি হতে সময় লাগবে 26,000 বছর। আর পৃথিবীর যে 23.5 ডিগ্রি কোণে হেলানো অবস্থায় আছে, এই হেলানো অবস্থাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা 22.1 থেকে 24.5 ডিগ্রি পর্যন্ত চেঞ্জ হতে পারে। এটা সময় লাগে 41,000 বছর। যাই হোক, আজ থেকে 14,000 বছর পরে এই ধ্রুবতারা এখন যে উত্তর মেরু যে ধ্রুবতারার নিকট আছে, পরবর্তীতে 14,000 বছর পরে উত্তর মেরু ভেগা নক্ষত্রের দিকে মুখ করে থাকবে। এর থেকে বুঝতে পারি যে আমাদের পৃথিবীর অক্ষের পরিবর্তন হচ্ছে, অগ্রগতি হচ্ছে, তবে এটা অত্যন্ত দীর্ঘ সময়। যাই হোক, আজকে এই ছোট্ট টপিকসটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমরা এখানেই শেষ করব। ভবিষ্যতে কোনো একটা বিষয় নিয়ে আবারও কথা হবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশায় আজকে এখানে রাখছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।